দল্লা আছে না দানা দিতে, এটি ভালো, অন্য সব সব থেকে বেস্ট, অনেক ভালো। আমারটা অরিজিনালটা আছিল, আমি আবার তানভীরে দিয়ে দিই। মামা তোমার ইনারটা অনেক ভালো।
ওরা যে ওই রাপ ব্যবহার করে মেনে তো লাইভ করা যাবে না, ভিডিও কল
সাইডে করবি। আল্লাহ,
সামুল করে ওরা বহুত রাপ ব্যবহার করে। তোমার ক্যামেরা সুন্দর না, দাও না কেমন বাড়ি খায়, দেখতে ভাই কেমন বাড়ি খায়। লাইভ চলতেছে ভাই,
হুম, আল্লাহ, এদের ডিস্টিং ডিস্টিং রে লাইভ। এই যে এইদিকে দিনে দেখ বন্ধ হয়ে যায়, একবার অন্ধকার হয়ে যায়।
ওদিক থেকে করলে তো কেমন হয় ভাই, আমি তো খারাপ ওদিকে।
তুই এমনি ধরে রাখ, হ্যাঁ ওইদিকে দাঁড়া, তুই ধরে রাখবি এমনি, হ্যাঁ এমনি ধরে রাখবি।
এই ভাই,
টস হেরে গিয়েছি আমরা। আমি একটু হালকা হয়ে আছি। সব জায়গায় দেখাই, সব জায়গায় ঘুরে টুরে দেখা।
ও ভাই আমারও তো ধরছে। হ্যাঁ ওই আমি এক লগে যাই।
তিনজন দেখতেছে দেখ। ধন্যবাদ আপনাদের। কিছুক্ষণের মধ্যে আমাদের সেমিফাইনালটি অনুষ্ঠিত হবে, আপনারা সবাই চ্যানেলের সাথেই থাকুন।
ফেসবুকে না ইউটিউবে? ইউটিউবে এটা
কিছুক্ষণের মধ্যে দুর্দান্ত এবং জমজমাট ফাইনালটি শুরু হবে, আমাদের হড়িবাড়ী এবং মুসাপুরের মধ্যকার সেমিফাইনাল ম্যাচটি। আপনারা দেখছেন, আপনারা দেখতেই পাচ্ছেন
লাইভ হইতাছে ভাই।
টিম মেম্বারগণ, হ্যাঁ দশ জন দেখতেছে, চোদ্দ জন।
দশজন কেডা কেডা এটি দেখো।
এই প্লেয়ার প্লেয়ার এক কর হোসাইন।
ধারাভাষ্যকার দাও, ধারাভাষ্যকার কো।
হ্যাঁ কিছুক্ষণের মধ্যে এই যে আমাদের টিমের অফিসিয়াল শামীম এবং মাঠে আর উপস্থিত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আমার আচ্ছা মুঝে ফেলাই দাও ভাই, তাহলে ওই জায়গা বোরিং।
এদিকে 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 দেখে যায় দেখে যায় এদিকে। আমাদের টিমের বেস্ট ব্যাটসম্যান এবং উইকেট কিপার পিছনের দিকটা ওই সামলায়।
সবাই দোয়া করবা ইনশাআল্লাহ,
আমাদের টিমের আরেকজন দুর্দান্ত ব্যাটার।
ইনশাআল্লাহ আমাদের সাগর ভাইয়ের জন্য সবাই বেশি বেশি দোয়া করি আমরা।
না আগের ম্যাচে ভালোই খেলছে স্যার, ভালোই খেলছিস, খারাপ করতে খেলছিস।
সাগর ভাই সব ম্যাচ ভালো খেলতেছে, আগের ম্যাচটা ব্যাড লাক, যার কারণে রান আউট হয়েছে, সমস্যা নাই।
এবং আমাদের টিমের আরেকটা উদীয়মান বলার
কাতার মুস্তাফিজুর
চার মারে, হ্যাঁ হ্যাঁ ওইটাই বুঝাতে চেয়েছে, ওইটাই বুঝাতে চেয়েছে। আপনাদের মাঠটা একটু দেখাই। এটা হচ্ছে উইকেট। হ্যাঁ এদিকে এটা হচ্ছে উইকেট। আর হচ্ছে পেস বলে খেলাটি সম্পন্ন হবে। পেস বলে শর্ট পিচ আপনারা অনেকেই খেলে থাকেন। পেস বলে শর্ট পিচ খেলা এটা অনেক জনপ্রিয় খেলা। এইদিকে পুরো মাঠের ভিউটা আপনাদের দেখাচ্ছি। অফিসিয়াল। আরে এটা তো জাস্ট একটা মানে কম্পালসারি,
আমি কই পাতি গেছি
কমবো বাড়বো, খেলা হইলে এমনি আবার চালু হইব। পাই মেদিকা নেমে যাবে এখনই।
আমি লাইভ করব
এই যে দুজন ওপেনার, এই ভাই কি ওপেন করবে না? ভাই ওপেনিং, আচ্ছা রিয়াজ ভাই ওপেনার
না, আজকে ভালো খেললো।
এবং আছে সাজিদ, দুজন আজকে ওপেনিং করবে।
কি অল্প খেলো
ভাই ব্যাট দেখে নিচ্ছেন, খেললে পুরোটা খেললে দশ ওভার সুন্দর মতো ঠান্ডা মাথায় পুরোটা খেললেই বা ভাই। মাঠে আরো যারা আছেন না, আমার টিম ভালো তো। ঢাকা ওটা কই থেকে আইছে? এখন তোরই তো পিছনের উইকেটই গাঁথা নেই ভালো মতো। আমার ব্যাটারি, আমার ফোনে আসলে চার্জ নাই, এই জন্য অলরেডি চার্জ শেষ। ও খেলা তো শুরু হয় না, মানুষ তো আর আমগো দেখবো না, মানুষ তো দেখবো খেলা।
ইতিমধ্যে এখনই খেলা চালু হয়ে গেল। ও এখনই খেলা হতে যাচ্ছে।
হ্যাঁ পিচই তো অন্তরে করা হইতেছে না, পিচ না করা হইলে
তুমি পিছিয়ে যাও।
আরে আমি তো পিছে দেখি তাতে ওই যে উইডেই পিছনে যে স্টেম লাগায় উইডে তো লাগাইতেছে না কেউ। তারপরে কোন দুইজন আম্পায়ার আয় পিছনে আয়, পিছনে আয়। আমি করতে পারি না, আমি করতে পারি না, আমি যাই ওই জায়গায় সব ফসলি জমি,
করো নাই কোনা দেখো।
ওই জায়গায় করতে পারবো না।
আরে কোন আরে বহুত আছে না যাই তো আগের দুজন কেউ ধরা
এখান থেকে আমরা লাইভ করতে পারি, এখান থেকে লাইভ করিস
কিন্তু যাও না ই করে।
করুক এটা হেরা ওনারা ওনারা কইবে।
আরে মেয়ে গালাগালি করে তোমার ইউটিউব চ্যানেল সমস্যা হবে না।
আরে হইলেও মানে আমগো জাস্ট জিতা দেয় কথা।
ধরবো কেমনে ভাই লাগে কেমনে ধরবো?
এই যে ধরে রাখবি জাস্ট। আয় রে কত কিছু ধরে দিছে, আবার আমারটা তো ধরতে হবে।
তোমারটা কান্দে একটু সমস্যা ছিল না, তোমার কান্দে ঝুলাই দিতা, কিন্তু
শামিমে কই? শামিমে দাঁড়া, আমি তোর তোর ওজনটা কমাই দিতেছি, আয়। শামিম একটু ডাক দে, শামিম রে। শামিম, এই শামিম, শামিমে কই? কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে ফাইনাল সেমিফাইনাল ম্যাচটি।
আমার ধরে ধরছো কেন?
শামিমে কো? শামিমে কো? শামিমে কো?
এটা খোল অত দিয়ে মানতা সেটা খোল গান দিন খোল এটা খুলে এটা চাই সব এক
কি কি খুলমু? আর সমস্যা নাই, এটা পরে দাঁড়াইলি আর কি।
আর দাঁড়া না এটা।
শামিমে কো? শামিমে? এই যে আরেকজন উদীয়মান পেসার। ওই মিয়া, তোমার বাইরে একটু দাও, ওই তো লাইভ করবো, কেউ এদিকে কিছু বোঝা কমাই দাও, পরিচিত আছে না? হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
আপনি দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ দাঁড়াইছি দাঁড়াইছি দাঁড়াইছি, দাও না দাও না ওটা দাও না একটু। আরে উই অনই ধরবো ভিডিও, খেলাটা দেখাইবো না।
আবার আবার কি আবার ডাক দিল কারে?
ডাক দিছে, কথা বলতে বলবো কমিটি যারা আছে।
আইসা কথা কয়ে দিলে লাইভ দেখতেছে কয়জন?
দুইজন, এর আগে অনেকজন দেখছিল। ফাহিম, ফাহিম একটু ধর, ওই যে ডাক দিয়ে কথা বলবো। হ্যাঁ তুই এমনি ধরে রাখিস।
সামনামু সামনামু।
এই তোমার লেগে দুজন হয়ে গেছে, দেখছো তোমার হাসি দেখে দুজন আয় উঠছে।
মেরে গেছে গা।
ও একজন আবার কেউ হয়ে গেছে, একজন আসলে দুজন ছিল। এই হয়ে গেছে হয়ে গেছে, দেখছো তোমার হাসি দেখে আয় উঠছে।
দেখ বুঝা যায় কেটা কেটা দেখতেছে।
সবারই দেখা, সবারই দেখা।
হ্যাঁ
দশে ওই টিমের দেখা,
আরে
এমনি টিমের এমনি চেহারা সামনে সামনে নিয়ে আয়।
সামনে সামনে না, তুই সবারই দেখা।
ঠিক আছে, এটা হাসি দেন ভাই।
ভাগো জিগা ভাগো জিগা ভাগো।
এই টিম ওই টিম সবারই দেখা। না না জিগান লাগতো না, জিগান লাগতো না, সবারই দেখা। লাইভ এটা একবার অফিসিয়াল লাইভ, সবারই দেখা।
কতজন হইছে?
দুইজন সবারই দেখা। এই দুজন মিয়া এখন খেলা শুরু হয় না দেখে আমি হয়তো
সম্রাট ভাই হেডফোন দিয়া দিছে আগে মিনিটে বলা বাইরে না। ভাইয়া ভাই ভাইয়া
ইয়াসিন ভাই দশটি বাজবো
ভাইয়া আমি একটা কথা বলি, আমার কি বলার আছে? কি বলে ভাইয়া আমার এটা একদম না আই হায় দশটা বিশ বাজবো মিয়া, কি কও তুমি মিয়া?
না কইলাম খেলা জাস্ট টাইম খেলা আরম্ভ
আমার অনুযায়ী আরেকজন পিক করতে হইব মিয়া, তুমি জানো দায়িত্ব লইছি, জিতলে মোটা অঙ্কের একটা বেনিফিট আছে।
কই থাকবার
ভাই, সাড়ে আটটা বাজে কিন্তু।
সাড়ে আটটা অলরেডি বাজে, আমি দুই ঘন্টা হাতে সময় নিয়েছি, তুমি আমার কাছে আটটা বাজে খেলা
সাড়ে আটটা বাজে, নটা বাজে, ধরো এক ঘন্টার আগে খেলা
শুরু হইতে তার শেষ হইতে সময় লাগবে না, কিন্তু মাঠের মাঝখানে যদি আবার এই যে এই পক্ষ ওই পক্ষ লাগিয়ে যায় তাহলে তো সমস্যা নাই।
শুরু হলে শেষ হতে সমস্যা, খালি দোয়া করে জানি, খালি দোয়া করে ঝামেলা জানি না, এটাই তো।
খেলা তো উইটা তো জামুগা, কিন্তু আবার একটা আছে না যে খেল
ভাই একটু এই লাইভ করতে মূর্তি বিসর্জন করে আসি।
আচ্ছা যাও, তুমি যাও, আমি দেখি। ওমা কেউই দি নাই ভাই, বন্ধ করে দে, আমার আবার এই রে।
চার্জ কমে যেতেছে, চার্জ কমে।
হ্যাঁ চার্জ দশ পার্সেন্ট। <laughs>
তুমি খেলা দেয় না এই লাইভে ঢুকার মানে কি ফেসবুকের লোকেরা বকবে।
পাওয়ার ব্যাংক থাকলে আবার করতে পারতাম। এখনই লাইভ লাইভে আপনারা খেলাটি দেখতে পারবেন। দুজন ব্যাটসম্যান এই যে একটু পরে তারা নামবে মাঠে।
ভাই আমরা যেহেতু ব্যাটিং পাইছি, ব্যাটসম্যান গুলো আছে এক হোক পাঁচটা হোক বা ছয়টা হোক, ব্যাটসম্যান হলোই যাতে দশটা আমরা খেলি, যে যাই শেষ করে আসবো। পরে চিন্তা করবো না যে আরেকটা ব্যাটসম্যান আছে বা আরো দুইটা ব্যাটসম্যান আছে, চিন্তা করে আমরা ব্যাটিং।
তুমি কই প্রস্তাব করছো?
আর পিছে বাগার অবস্থা নিয়ে
কিন্তু ফসলি জমি নামতেই সাপ টাপ আছে।
ওই নিচে সাইড দিয়ে যাও, সাপ পাইবো কেন মুততে
আচ্ছা তো তুমি একটু ধরো, এই যে এমনি এমনি সোজা রাখবা, কারণ সোজা হইতাছে বুঝছো, ধরবা খেলার দিকে রাখবা খালি। হ্যাঁ এমনি তুমি বোঝো না, বুঝা বোঝার মতো করবে না। এই যে এমনি খালি এমনি দেখাইবা পুরা মাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
সবার দেয় যাচ্ছে।
আমি আপনার দেখে লই। আরে এরকম বলার নাই ওগো। এক বোলিং লাইন তেমন ভালো না। দেখছি আমার টার্গেট একশো, একশো টার্গেট, একশো করতে হবে। ওই আছে নি গেল মোবাইল দিয়ে গেছে। বুঝতে দাও, বুঝতে তো লাইভে দিয়ে একদিনও নাই। এ ভাই লাইভে দিয়ে একদিনও নাই। রয়ে গেছে, রয়ে গেছে, ধরা গেছে। এই আপনার গেছে গা। ভাই গেছে।
বন্ধ করে দিই ভাই, আমার আমার ফোনে ইয়া নাই, চার্জ নাই, বন্ধ করে দিই।
সাত পার্সেন্ট চার্জ, সাত পার্সেন্ট চার্জ। টাইম এটা তখন।
না, স্টপ করে দিই, আমার ফোনে চার্জ নাই।